যাদের এক বুক দেখতে আরো লুকিংটা গর্জিয়াস টাইপের, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, তিনটে কালারের মধ্যে পেয়ে যাবেন।
এটা boom box nine nine three model. ও সেই
প্রাইস থাকে একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকা।
একশো টাকা শুরু হয়েছে।
ফ্লিপ সেভেনটা, জি জি, সাউন্ড কোয়ালিটি ভাই, যখন আপনি আর এটা ওয়েটটা দেখেন আপনি, ওয়েটটা আপনার অনেক ওয়েট।
ফ্লিপ সেভেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স, ওয়েট কিন্তু অনেক অস্থির হবে। আমি কি এটাকে বাজিয়েছি সেই, ও অনেক ওয়েট দেখতে পাচ্ছেন, অনেক weight. Hello viewers, welcome to another video. দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু jbl এর হিউজ পরিমাণে স্পিকার কালেকশন রয়েছে। ছাব্বিশ সালে সব নতুন মডেল সহগুলো চলে আসছে আজকে আমরা হিউজ কালেকশন। আজকে চলে আসছি বরাবরের মতো ইমতিয়াজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো দেখতে পাচ্ছেন আজকে সব jbl এর হিউজ কালেকশনে চলে আসছেন আজকে, সবগুলো মডেল পাওয়া যাবে আজকে।
জি অবশ্যই, জি অবশ্যই, একদম সবগুলো মডেল যেগুলো একদম ট্রেন্ডিং এর মধ্যে আছে, বিট বেস ভালো এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, ফার্স্টে দেখার আগে সবের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় একশো পঁচানব্বই নম্বর দোকান Raizel Mart, অথবা আমাদের দ্বিতীয় শোরুম আসতে পারেন ঢাকার নবাবপুর কমপ্লেক্সের ছয়তলায় একশো আশি নাম্বার দোকান।
ওকে ঠিক আছে। তো ফার্স্ট আমরা দেখবো এক সাইড থেকে, ছোট সাইজ থেকে শুরু করি। এই যে ছোট ছোট সাইজ যেটা, এটা শুরু করি, একদম মিনি সাইজটা
যে এটা হচ্ছে jbl একদম মিনি সাইজ, এটা এগুলো প্রাইস একদম খুবই কম রিজনেবলের মধ্যে, মাত্র আমাদের থাকে প্রাইস থাকে একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকা।
একশো টাকা শুরু হয়েছে।
এটা হচ্ছে jbl এর গো ফোর মডেল, দুটা মডেল আছে আমাদের কাছে jbl গো ফোর এর মধ্যে, একদম দেখতে প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে আচ্ছা, গোভর মডেল। ওকে আচ্ছা,
প্রাইস আছে বর্তমানে আমরা শুধুমাত্র আপনাদের জন্য অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো আটশো পঞ্চাশ টাকা jbl এর গো ফোর।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি আমরা। ওকে, সম্পূর্ণ লাইট হবে সাইড দিয়ে, আট জিবি লাইট।
জি সম্পূর্ণ লাইট হবে। তারপর যদি দেখাই সেক্ষেত্রে jbl এর আপনার হচ্ছে আইপিএক্স, হ্যাঁ ফ্লিপ সেভেনটা, জি জি ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার এটার মধ্যে আর্মি কালার, রেড কালার, তিনটে কালার আপনার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে এই দেখেন ফ্লিপ সেভেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স, ওয়েট কিন্তু অনেক, অনেকগুলো কালার আছে কিন্তু দেখতে পাচ্ছেন।
প্রাইস পড়ছে আমাদের কাছে বর্তমানে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, আইপিএক্স সেভেন পাচ্ছেন, ওয়াটারপ্রুফ থাকবে হান্ড্রেড পার্সেন্ট এবং প্লেব্যাক টাইমও থাকবে অনেক বেশি।
অনলি পাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায়। ওকে আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি কিন্তু, এটা কিন্তু ফ্লিপ সেভেন এর মধ্যে আর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন,
জি জি হ্যাঁ হ্যাঁ জি, এবং ফ্লিপ সেভেনের মধ্যে আরেকটা আছে একটু বড় সাইজের মধ্যে, জি সাইজ সাইজ যাদের একটু বড় লাগবে, জি জি এটা না সেম প্রাইস নেই, এটা প্রাইসটা একটু বাড়তে যাচ্ছে, এটা প্রাইস হচ্ছে আমাদের কাছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
একটু বড় সাইজের লাগবে। বারো ঘন্টা দেখেন ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন কিন্তু। ওকে, সেম প্রাইস থাকবে, পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি আমরা। ওকে দেন চার সিক্স দেখেন, ওয়াও লাইটটা দেখেন একবার, অস্থির লাইট ভিউয়ার্স, জোস।
তারপর হচ্ছে jbl চার সিক্স এলইডিটা, চার সিক্স, জি
এই দেখেন চার সিক্স, এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
জি এটা হচ্ছে চার, হ্যাঁ চার সিক্সটা, জি হ্যাঁ চার সিক্স আছে আর চার সিক্স এলইডি আছে, দুটো আছে আলাদা আলাদা।
ওকে আচ্ছা
একটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা ষোলোশো পঞ্চাশ টাকা, আর এলইডি পেয়ে যাবেন আমাদের কাছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, জি হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
ওকে, এটা পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়। ওকে ঠিক আছে, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই
এটা হচ্ছে আপনার jbl ইটি তিনশো বারো, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ টাকা পাচ্ছি, তিনশো বারো। আমরা কিন্তু ভিডিওটা শর্ট করছি, প্রাইসগুলো বলে দিচ্ছি, লাগবে নাম্বারে যোগাযোগ করবেন।
জি অবশ্যই এটা চার সিক্স সবচেয়ে একদম লাউড সাউন্ডের, জি চার থার্টিন, হ্যাঁ বিগ সাইজ, একদম বিগ সাইজ।
এটা চার থার্টিন ভাই, বিগ সাইজ কিন্তু,
চার সিক্সও আছে এটার মধ্যে, সিক্স আমাদের কাছে বর্তমানে একটু স্টক আউট আছে, কয়েকদিন পরে আসবে।
লাইটটা দেখেন, ওয়াও।
চার তেরোর মধ্যে তিনটে কালার ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক কালার, রেড কালার এবং কি আর্মি এডিশন কালার, একদম হাই বাজেটের হাই রেঞ্জের সাউন্ড এটার।
ওকে
জি হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ।
প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, তেত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি আমরা। ওকে, খুবই জনপ্রিয় একটা মডেল, সাউন্ড কোয়ালিটি কিন্তু মারাত্মক হবে ভিউয়ার্স।
জি
এই একটা jbl এর মধ্যে
জি এটা হচ্ছে jbl এর মধ্যে, এটা হচ্ছে jbl এর আপনার extreme nine pro, জি P three pro এক্সট্রিমের এক্সট্রিমের পি থ্রি প্রো, এটার মডেল নাম্বারটা এই যে, এটা হচ্ছে বক্স, এটা দেখতে খুবই প্রিমিয়াম টাইপের, একদম আপনার অ্যাশ অ্যাশের মধ্যে ব্ল্যাকের মধ্যে এবং হ্যাঁ মোট চার পাঁচটা আছে কালার এটার মধ্যে।
extreme nine pro দেখতে পাচ্ছেন, P three pro কিন্তু মডেল নাম্বার এটা। এই যে বক্স, ছবি রাখবেন, তিন চারটা কালার আছে কিন্তু এটার মধ্যে।
এই আপনার এটা প্রাইস হচ্ছে আমরা বর্তমানে আপনাদের জন্য শুধুমাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
ওকে, দাম কত রাখছেন ভাই এটা? অনলি পাচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে,
শুধুমাত্র এখন নিউ ইয়ার উপলক্ষে পেয়ে যাচ্ছেন এই অফারটি, জি ছাব্বিশ সাল উপলক্ষে।
ছাব্বিশ সালের নতুন ধামাকা অফার কিন্তু এগুলো।
তারপর যদি দেখায়, হ্যাঁ প্রো সিক্স প্রো আপনার প্রি যে P pro nine, P pro nine, হ্যাঁ আবার সাউন্ড কোয়ালিটি ভাই এটার অনেক মারাত্মক লেভেলের।
আরেকটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে, বক্সটাকে দেখে দিচ্ছি আমরা। এই দেখেন P Pro nine বক্সটা দেখেন। এবার জিনিসটা দেখেন
যারা এক এটা মানে যেমন ওয়েট ওয়েটেবল, সাউন্ডও ভালো এবং এটার ভিতরে যে আপনার পার্টস পাতি ইউজ করা হয়েছে সেটাও খুবই প্রিমিয়াম টাইপের মধ্যে।
ভাই, জিনিস কিন্তু প্রায় দেড় কেজি ওজন কিন্তু, ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু। এটা টান দিলে কিন্তু হ্যান্ডেল বা হ্যান্ডেলটা উঁচু করে দেখাই দেন আমাদেরকে, এখানে টান দিলে কিন্তু হ্যান্ডেল উঁচু হয়ে যাবে ভিউয়ার্স, অস্থির জিনিস কিন্তু।
জি জি এটা কিন্তু খুবই একটা প্রিমিয়াম টাইপের।
এই দেখেন জাস্ট হ্যান্ডেলটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিউয়ার্স।
জি জি
নিচে কিন্তু টাইপ সি থেকে শুরু করে সব ধরনের পোর্ট দেওয়া আছে কিন্তু।
বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য অনলি আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, জি আঠাশশো আঠাশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
অনলি পাচ্ছি আঠাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে কিন্তু ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটির জিনিস পাচ্ছেন কিন্তু আঠাশশো পঞ্চাশ টাকায়।
জি জি এটা হচ্ছে প্রি প্রো টেন ভাই, এটা হচ্ছে এটার আপডেটটা প্রি প্রো টেন, দেখতে আরো লুকিংটা গর্জিয়াস টাইপের, ব্ল্যাক কালার হোয়াইট কালার তিনটে কালারের মধ্যে পেয়ে যাবেন এবং একটা মারাত্মক লেভেলের আপনার হচ্ছে সাউন্ড।
ওকে, এখানে একটা যে ক্রিম কালারের মধ্যে আছে, ও সেই সাউন্ডটা কিন্তু ভাই অস্থির পাবেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি হ্যাঁ, বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য শুধুমাত্র সেম প্রাইসে অনলি নিউ ইয়ার উপলক্ষে আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, একদম সেম প্রাইসে থাকবে, আঠাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
ওকে, আঠাশশো পঞ্চাশ টাকায় এই জিনিস আঠাশশো পঞ্চাশ দিয়ে দিচ্ছেন।
জি আঠাশশো পঞ্চাশ টাকা,
সব জায়গায় বিক্রি কিন্তু তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা বিক্রি করে,
জি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম টাইপের। এবং এটা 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 যখন আপনি নেবেন এটা আলাদা একটা ভাইব আসবে, আর এটা লুকটা কিন্তু সেই
পুরো দেড় কেজি ওজন হবে কিন্তু ভিউয়ার্স। লুকটাই সেই মারাত্মক, কালারটা সব ক্রিম কালার, দেন ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন একটা।
মডিফাইটা সেইভাবে করছে পুরা অল ওভার দেন বাংলাদেশ শুধুমাত্র এই মডেলটা আমার কাছে পাবেন।
ও
ব্রো হুম ব্রোডু jbl এর ব্রোডু মডেল, একদম সাউন্ড কোয়ালিটি ভাই।
আচ্ছা, jbl এর ব্রোডু মডেল দেখতে পাচ্ছেন, অস্থির হবে। আমি এটাকে বাজিয়েছি সেই, ও অনেক ওয়েট দেখতে পাচ্ছেন, অনেক ওয়েট।
যখন আপনি আর এটা ওয়েটটা দেখেন আপনি, ওয়েটটা আপনার অনেক ওয়েট, এটার মানে আপনার সাউন্ড কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কি জিনিসটা।
কি জিনিস,
এটা প্রাইস কেনা তো বেশি, প্রাইস আছে শুধুমাত্র আপনাদের জন্য অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই মডেলটা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আপনার এটার সাউন্ড কোয়ালিটি মারাত্মক লেভেলের, হাই পারফরমেন্স এবং প্রোডাক্টটাও ভালো।
ওকে,
আবার এটার মধ্যে ওয়ারেন্টি থাকছে আমাদের কাছে তিরিশ দিনের, যে তিরিশ দিনের ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, তিরিশ দিন ওয়ারেন্টি থাকবে কিন্তু ভিউয়ার্স। তো বুঝতে পারছেন এই দামে jbl পাচ্ছেন, তাও তিরিশ দিন ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন, কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
জি অবশ্যই। তারপর হচ্ছে আপনার পি একশো বিরানব্বই যে স্টেপ, এবং এটা হচ্ছে মানে ফেমাস একটা মডেল বললেই চলে, খুবই জনপ্রিয় মডেল, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
তাই স্ট্র্যাপ সহ পেয়ে যাচ্ছেন, ফেমাস মডেল, খুবই জনপ্রিয় একটা মডেল, সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। এই দেখেন আরেকটা আছে কিন্তু রেড কালারের মধ্যে।
জি এটা হচ্ছে আপনার আমাদের কাছে পেয়ে যাবেন jbl extreme four.
এই দেখেন, এই যে ছোট ভাই, এই যে বড় ভাই দেখতে পাচ্ছেন, লুক কিন্তু প্রায় সেম, ছোট ভাই বড় ভাই।
জি
ছোট ভাই দাম কত বড় ভাই?
ছোট ভাই হচ্ছে এটা, এটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে বড় ভাই, চার সিক্স এবং চার সিক্স এলইডি দুটা আলাদা আলাদা দেখেন।
আর এই দেখেন এইটা, এই দেখেন, ওকে। আর কিছুটা লুক সেম টাইপের কিন্তু একটা পেয়ে যাচ্ছেন বড় সাইজের একটা।
হ্যাঁ এটা হচ্ছে লুক সেম টাইপের মধ্যে। প্রাইস হচ্ছে আমাদের কাছে বর্তমানে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
ওকে, অনলি পাচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু। ওকে, দেন আমরা দেখবো কিন্তু ভিউয়ার্স পিছনে যে ব্ল্যাক কালারের মধ্যে বিগ সাইজ লাগবে বড়, এটা boom box nine nine three model.
জি যাদের এক Boombox nine nine three, microphone সহ আছে, মাইক্রোফোন ছাড়াও আছে।
আচ্ছা, একটু উঁচু করে আমাদের দেখাই দিন, একটু লুকটা দেখেন ভিউয়ার্স।
জি, এটা আপনার মারাত্মক লেভেলের সাউন্ড কোয়ালিটি। ট্যুরে যাবেন, আউটডোরে প্ল্যান প্রোগ্রাম করছেন, আপনাদের হ্যাঁ সাউন্ড কোয়ালিটি মারাত্মক লেভেলে ভালো।
প্রায় পঞ্চাশ ষাট ওয়াটের কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি পাবেন।
আমি বর্তমানে শুধুমাত্র আপনার জন্য প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা, তিন হাজার নয়শো নব্বই টাকা প্রাইস হচ্ছে।
এটা হচ্ছে মাইক্রোফোন ছাড়াটা।
ব্ল্যাক কালার, আর্মি কালার এবং রেড কালার তিনটে ভার্সনের মধ্যে আছে এবং তিরিশ দিনে অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের মাধ্যমে, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, একদম পুরো অ্যাক্সেস করে দেবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, তিরিশ দিন অফিসের ওয়ারেন্টি, তিরিশ দিনে কিছু হলে কিন্তু সেটা ভাইরা দেখবে, এক্সচেঞ্জ করে চেঞ্জ করে দেবে কিন্তু।
জি হ্যাঁ, এই জি এছাড়াও যদি এখানে দেখাই সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে দেখেন এখানে অসংখ্য অসংখ্য আছে model.
অস্থির জিনিস ভিউয়ার্স। ওকে,
A Y A six six nine, এটা আর্মি কালার, ব্ল্যাক কালার দুটো আছে, একটা আছে বত্রিশশো পঞ্চাশ, একটা আছে চৌত্রিশশো পঞ্চাশ। Y three seven nine zero, three seven zero আছে রিজনেবল প্রাইসের মধ্যে।
আবার অনেক মডেল আছে, হোকোর কিন্তু অনেক মডেল আছে।
অনেক অনেক মডেল আছে। jbl এর jbl এর আমাদের কাছে আরেকটা আছে গো ফোর এর মধ্যে, যেটা সবচেয়ে বেশি প্রচলিত jbl এর Go four, black colour, army colour তিনটে ভার্সন আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। এবারে হোকো দেখতে পাচ্ছেন একটা ছোট প্রিমিয়াম সাইজ।
জি হোকো আছে একদম প্রিমিয়াম সাইজের মধ্যে। জি হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
ওকে, এটা কত রাখছেন ভাই? নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এরপর হচ্ছে বি এইট, এই একটা স্পিকার, এটা ট্রান্সপারেন্ট, দুটার মধ্যে আপনি অ্যাড করতে পারবেন, এটারে মানে ডাবল অ্যাড করতে পারবেন, হ্যাঁ পেয়ার করতে পারবেন।
ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছেন, দুইটা ইউজ করলে একসাথে পেয়ার করতে পারবেন দুইটা।
খুবই সুন্দর সিস্টেম, প্রাইস হচ্ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকায়,
ওয়াও, লাইটটা দেখেন একবার, সেই লাইট। ওকে
আটশো আটশো পঞ্চাশ টাকা প্রাইস হচ্ছে এটা। Black colour, army colour দুটোই বাসন আমাদের কাছে পেয়ে যাবেন।
okay, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা আছে ভাই, এইচ নাইন,
এইচ নাইন, এটাও আপনার এই বিটা তালা তালা কিন্তু এই কালারগুলো আপনার হচ্ছে আপ এন্ড ডাউন হবে।
লাইটগুলো জ্বলবে। ওকে,
বর্তমানে আমরা আপনাদের জন্য এটা প্রাইস আছে অনলি সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ কিন্তু পেয়ে যাচ্ছে ভিউয়ার্স।
এখানে হচ্ছে হোকোর প্রোডাক্ট আছে, যে হোকোর আমাদের কাছে অনেকগুলো আছে, twenty seven মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
ওখানে একটা আছে দেখতে পাচ্ছেন, এখানে দেখিয়ে দিচ্ছি H C twenty seven, আট দুগুণে ষোলো ওয়াটের কিন্তু এটা খুবই সুন্দর।
জি পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এখানে দেখতে পাচ্ছি একটা রয়েছে ভাই New model, mobile রাখতে পারেন উপরে উপরে।
এখানে থ্রি ডি একদম new model. জি এটা প্রাইস বর্তমানে মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকা পেয়েছেন ইনশাল্লাহ।
এটার প্রাইস কত রাখছেন? আটশো পঞ্চাশ টাকায়। ওকে, আরো এখানে একটা দেখতে পাচ্ছি, দুইটা একসাথে আলাদা ইউজ করতে পারবেন,
jbl কিন্তু এটা jbl এর আলাদা আলাদা ইউজ করতে পারবেন, এটা jbl ব্র্যান্ডের M twenty five model, separate ভাবে ইউজ করতে পারবেন। বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে আপনাদের জন্য অনলি শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়েছেন ইনশাল্লাহ।
চোদ্দশো পঞ্চাশ টাকায়। রিম্যাক্সের একটা আছে ভাই এখানে।
রিমেক্সের একদম সাউন্ড কোয়ালিটি হাই বেস্টের মধ্যে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু এটা।
বারো হাজার মিলি মানে বারোশো মিলি এমএচ এর ব্যাটারি আছে।
বারোশো এমএইচ এর মানে বড় একটা পাওয়ার ব্যাংক মতো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ রেডিও টাইপের মধ্যে যাদের পুরোনো দিনের শখ যাওয়ার তাদের জন্য হচ্ছে এটা অনলি আটশো নব্বই টাকায় পাবেন, আটশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
এটা রেডিও টাইপের দেখতে একটা, লুকটা পুরাতন হবে। ওকে, প্রাইস কত পড়ছেন? আটশো নব্বই টাকা। যাদের গাড়ি আছে, তাকে দেখি, গাড়িটাকে দেখিনি, এটা কারোকে গান গাওয়ার জন্য বেস্ট হবে।
কারো গান গাওয়ার একদম সর্বনিম্ন প্রাইসের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে আমরা।
জি গাড়ি স্পিকার পেয়ে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আর গাড়ি স্পিকার কত রাখছেন ভাই? বারোশো পঞ্চাশ টাকায়। এখানে আরেকটা স্পিকার আছে একটা, এটা প্রাইস কত রাখছেন?
জি অবশ্যই। এখানে হচ্ছে পুতুল স্পিকার আছে, এখানে পুতুল স্পিকার মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা পেয়েছেন ইনশাল্লাহ।
তিন ইঞ্চি স্পিকার। পুতুলটাকে দেখে এসে আমরা ছয়শো পঞ্চাশ টাকায়। রেসিং কার দেখতে পাচ্ছেন, এই যে রেসিং কার, ওয়াও জোস ভাই। এটার প্রাইস কত রাখছেন?
এটা বর্তমানে প্রাইস প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা পেয়েছেন ইনশাল্লাহ।
এইচ এম ট্রিপল নাইন, এগারোশো পঞ্চাশ টাকা পেয়েছেন রেসিং কার কিন্তু ভিউয়ার্স। গাড়ির কাজও করবে, স্পিকারের কাজও করবে কিন্তু।
জি অবশ্যই।
আরো অনেকগুলো কালার কিন্তু এখানে আছে ভিউয়ার্স, খুবই সুন্দর। এছাড়া যে ছোট ছোট টিডাব্লিউএস লাগবে, হিউজ টিডাব্লিউএস কালেকশন রয়েছে। ওভারে হেডফোন লাগলে সেগুলো আছে কিন্তু, এগুলো আলাদা করে ভিডিও হয়তো চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই দেখে নেবেন কিন্তু ভিউয়ার্স। ভাই শপের লোকেশন তাহলে বলে দেন।
আমি আমাদের শপের লোকেশন আবার বলছি, ঢাকা সুন্দরবন স্কয়ার মার্কেট চতুর্থ তলায় একশো পঁচানব্বই নম্বর দোকান, Raizel Mart. অথবা যারা সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো দেখছেন, যেমন এই প্রোডাক্টটা চার হাজার মিলি অ্যাম্পিয়ারের এই বিগ প্রোডাক্টটা আপনি নেওয়ার ইচ্ছুক আছে বাট শপে আসতে পারছেন না, তাদের জন্য শুধুমাত্র একশো ডেলিভারি একশো বিশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম করলে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
জি,
প্রোডাক্ট চেক করে চেক আউট করে দেন আপনার পছন্দ মতো হ্যাঁ তারপর প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
সাউন্ড পছন্দ হলে বাকি টাকা পেমেন্ট দিয়ে রিসিভ করবেন।
আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট যদি ইন্ডিভিজুয়াল রিভিউ প্রয়োজন হয় বা সাউন্ড কোয়ালিটি চেক করতে হয়, আমাদেরকে বললে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে smart watch, each and everything, microphone, power bank, charger, neckband সব কিছু পেয়ে যাবেন এক জায়গায়।
ওকে, হিউজ কালেকশন রয়েছে।
আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Raizel Mart, এখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন প্রত্যেকটা প্রোডাক্টের। আসসালামু আলাইকুম, আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন।
ওকে।